সম্মানিত দর্শক, Titas IPS Center পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। অতিরিক্ত লোডশেডিং এবং বিদ্যুৎ বিল সাশ্রয়ের জন্য আপনাদের জন্য নিয়ে এসেছি লুমিনাস ব্র্যান্ডের এই স্মার্ট সোলার ইনভার্টার। আকাশে যখন সূর্যের আলো থাকবে, এই স্মার্ট সোলার ইনভার্টারটি অটোমেটিকভাবে সরকারি বিদ্যুৎকে বন্ধ রেখে সে নিজে নিজেই বিদ্যুৎ তৈরি করতে পারে। অর্থাৎ আপনার বাসায় কিংবা অফিসে যদি সারাদিন বিদ্যুৎ নাও থাকে, এটা দিয়ে আপনি চালাতে পারবেন light, fan, fridge, router, wifi, television ইত্যাদি। ফলে আপনার বিদ্যুৎ বিল হবে অনেক সাশ্রয়ী। এবং রাতের বেলা বিদ্যুৎ চলে যাওয়ার পর এটি চলবে ব্যাটারি থেকে। আমাদের কাছে উন্নত মানের মনো সোলার প্যানেল এবং চব্বিশ ভোল্ট ও আটচল্লিশ ভোল্টের লুমিনাস ব্র্যান্ডের স্মার্ট সোলার ইনভার্টার রয়েছে, যা দিয়ে আপনি চালাতে পারবেন পানির মোটর এবং এসি পর্যন্ত। এটিতে ওয়ারেন্টি রয়েছে দুই বছর। এখানে বিশেষ দ্রষ্টব্য হলো, অবশ্যই এটিতে মনো প্যান সোলার প্যানেল লাগাতে হবে, তাহলে আপনি ফলাফল পাবেন হান্ড্রেড পারসেন্ট। আমাদের ঠিকানা এবং মোবাইল নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, আপনি চাইলে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।